পাঁচশো টাকার কাছে ঈমান বিক্রি হয়, আপনারা দেখছেন? কথা বলেন না কেন? এই আল্লাহর বান্দাই যখন কোনো মাজারের মধ্যে যায়, গিয়েই বলে বাবা একটা সন্তান দেওয়া আছে না নাই? ইমানের দাবি তিনটা, জোরে বলেন কয়টা? যে ভাই জান্নাতে যেতে হলে ইমান এক মহান দৌলত, এটা আপনাকে রাখতে হবে। আমি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই আমার দায়িত্ব শেষ হয়ে গেল। আল্লাহর প্রতি ইমানের নাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এরপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রসুল, এই বললাম দায়িত্ব শেষ। মুসলমান ভাইয়েরা আমার, ইমানের দাবি হলো তিনটা। কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই পড়েন সাল্লাল্লাহু। এক নাম্বার দাবি হলো ইকরার বিল লিসান, দুই নাম্বার দাবি হলো তাসদীক বিল জিনান, তিন নাম্বার হলো আমল বিল আরকান। আল্লাহর কোন বান্দা যখন বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, সঙ্গে সঙ্গে তাসদিক বিল জিনান, মান তার অন্তরের মধ্যেও বিশ্বাস করতে হবে। এখন আমি আমার ননকি পাড়ার ভাইদেরকে অনুরোধ করে বলি, ভাই একজন মানুষ যখন কলিমা পড়ে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ না, এটা জবানে থাকলে হবে না, অন্তরেও লাগবে। জোরে বলেন। কিন্তু আমরা তো দেখি নাম কাওয়াস্তে মুসলমানের অভাব নাই, কলিমা পড়তে পারে বলে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। এই আল্লাহর বান্দাই যখন কোনো মাজারের মধ্যে যায়, গিয়েই বলে বাবা একটা সন্তান দেওয়া আছে না নাই? আবার যখন এই কলেমালা মানুষটাই মাজারের মধ্যে গিয়ে বলে আমি বিদেশ যেতে পারি না, বাবা আমারে বিদেশ নিয়ে যাও, সুরে বলে নাউজুবিল্লাহ। আমি আমার ভাইদের বলবো, ভাই বলেন তো সন্তান দেওয়ার মালিককে, বিদেশ নেওয়ার মালিককে, হায়াতের মালিককে, মৌতের মালিককে? লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াখলুকু মা ইয়াশাউ ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। জোরে বলি আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, আকাশ এবং জমিনের একচ্ছত্র ক্ষমতার মালিক আমি আল্লাহ। আমি কাউকে ইচ্ছে করলে মেয়ে সন্তান দেই, বলেন তো মেয়ে সন্তান দেওয়ার মালিককে? কাউকে ইচ্ছে করলে ছেলে সন্তান দেই, কাউকে ছেলে মেয়ে দুটো দেই, আবার কাউকে ছেলেও দেই না মেয়েও দেই না, বন্দা বানিয়ে রেখে বলেন তো সন্তান দেওয়ার মালিককে? তাহলে আমি আমার ভাইদের বলবো, ভাই কলিমা আপনি পড়ছেন, আল্লাহর প্রতি ঈমান আনছেন, এই ঈমানটা মুখের মধ্যে থাকলেই হবে না, অন্তরের মধ্যেও লাগবে। অন্তরের মধ্যে এটা লাগবে, আমাকে খাওয়ানোর মালিক আমার আল্লাহ, আমাকে চালানোর মালিক আমার আল্লাহ। এই বিশ্বাসটা যদি আমাদের নাইনটি নাইন পার্সেন্ট মুসলমানের অন্তরের মধ্যে থাকে, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি আল্লাহর কোনো বান্দা অতি তাড়াতাড়ি জাহান্নামী হবে না।
কেন জানেন? আমাদের এই পেটের জন্যই যত ফিকির, কথা কোন ঠিক কিনা? এই যে সুদ খাওয়া, ঘুষ খাওয়া, এই সবগুলা কিসের জন্য? এই পেটের জন্যই তো। আপনার ধারণাটা আপনি খালেস করেন। আমার আল্লাহ রাজ্জাক এমনি এমনি দেন নাই। আল্লাহ বলেছেন ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি প্রায় সময় বলি, কোন মুসলমান যদি এটা তার হৃদয়ের মধ্যে বদ্ধমূল করতে পারে যে আমার আল্লাহ বলেছেন কোন বিচরণশীল প্রাণীকে আল্লাহ না খাইয়ে মারবেন না, তাহলে কেন সুদের ব্যবসা করবেন আর কেন আপনি ঘুষ খাবেন? আপনাকে আল্লাহ দুনিয়ায় পাঠাইছে, খাওয়াবেন যিনি তিনি কে? এই ধারণা অন্তরের মধ্যে খালেস পাবে আমরা গেঁথে রাখতে পারবো তো? এই মাহফিলে আসলেন গেলেন সফলতা নয়, কিছু নিয়ে যান। আমি আমার ভাই সময় হয়ে গেছে জামাতের, এজন্য আমার আলোচনার আমি সারসংক্ষেপে আমি আপনাদের বলছি, শোনেন। আলোচনার বিষয়টা হচ্ছে এরকম, আল্লাহর প্রতি ঈমান, নেক আমল, এই ঈমানের উপর টিকে থাকা। প্রথম একটা কথা বলেছিলাম, মনে আছে? ঈমান নিয়ে জন্মগ্রহণ করা যতটা না ইম্পর্টেন্ট, ঈমান আনার পর ঈমানের উপর টিকে থাকা তার চেয়ে বেশি ইম্পর্টেন্ট। আজ কত মানুষ ঈমান হারা হচ্ছে ভাই। পাঁচশো টাকার কাছে ঈমান বিক্রি হয়, আপনারা দেখছেন? কথা বলেন না কেন?
ঠিক আছে।
পাঁচশো টাকার মধ্যে ঈমান বিক্রি হয়। ঈমান কি পাঁচশো টাকার দৌলত? বলেন না কেন? এটাকে কুটি করে দেন, আপনি তো জাহান্নামী হবেন। কে আপনাকে ফিরায়? এ সমস্ত মানুষ তো আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ভরা। আজ আমাদের ঈমানবিহীন চলাফেরা করছি, আল্লাহর কাছে জবাব দিতে পারবেন? এজন্য আমি আমার ভাইদেরকে বলবো, আল্লাহ তাআলা মেহেরবানি করেছেন, ইমানদারের ঘরে জন্মগ্রহণ করাইছেন, তো আমরা ইমানদার। এই ইমানটা যেন মৃত্যু পর্যন্ত থাকে। কিসের হালাল আর কিসের হারাম এটা যদি আপনি চিন্তা না করেন, কিসের মুসলমান আপনি? আজকে ধারণাটা এরা করেন, এই মাহফিল থেকে ওয়াদা করে যান, আল্লাহ আমারে পাঠাইছে, আল্লাহ আমারে খাওয়াইবে, আল্লাহ আমারে ফিন্দাইবে, কোনো চিন্তা নাই। আল্লাহ কি বলেছেন জানেন? ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। কোন বান্দা যদি আল্লাহর প্রতি ঈমান আনে, নেক আমল করে, নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, সঠিক পথে চলে, ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই, দুনিয়াতেও নাই, কবরেও নাই, হাসরেও নাই, মিজানেও নাই, ফুলসিরাতেও নাই, নিশ্চিন্তায় আল্লাহর জান্নাতে চলে যাবে ইনশাআল্লাহ। এজন্য আজকের সবকটা এটা, আল্লাহর প্রতি আমাদের ঈমান হবে মজবুত। কি হবে? নাকি নড়বড়ে? মজবুত ঈমান, রাসূলের প্রতি ঈমান, কিতাবের প্রতি ঈমান, ফেরেশতাদের প্রতি ঈমান, বিশেষ করে আল্লাহর প্রতি ঈমানটাকে মজবুত করে, রাসূলের প্রতি ঈমানটাকে মজবুত করে এই ধারণা ওয়াদা করে আজকে এখান থেকে যাবেন, আমার জীবন চলে যাবে, ইসলামের কোনো বিধি বিধান আমি ছেড়ে দেব না। পারবো তো ইনশাআল্লাহ? এই ওয়াদা যদি করতে পারেন তাহলে আপনারা অবশ্যই এর ফল পাবেন। খাওয়ার চিন্তা করা লাগবে না, পোশাকের চিন্তা করা লাগবে না, রিজিকের চিন্তা করা লাগবে না। আপনি শুধু আল্লাহকে খুশি করবেন, আপনার খাওয়ানোর চিন্তা করবে আপনার আল্লাহ।